সব কিছুই নর্মাল আছে, কিন্তু তারপরেও তারা বাচ্চা ধারণ করতে অক্ষম হচ্ছেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মেয়েদের ক্ষেত্রে যে ডিম্বাণুটা আছে, ডিম্বাণু যেটা তৈরি হচ্ছে সেই ডিম্বাণুটার হয়তো গুণগত মান ভালো নেই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাতাশা তিলোত্তমা আলিম, কাজ করছি আজগার আলী হসপিটালে obs and gynae department and I V F infertility specialist হিসাবে, also as a laparoscopic and hysteroscopic surgeon. আজ আমি কথা বলতে আসছি Unexplained Infertility নিয়ে। Unexplained Infertility বলতে কি বোঝাচ্ছে? আনএক্সপ্লেইনড মানে এটা আসলে আমরা কারণ ধরতে পারছি না। যখন কোনো কাপল আসছে আমাদের কাছে কোনো বন্ধ্যাত্ব নিয়ে এবং তাদের আমরা কোনো কজ খুঁজে পাচ্ছি না, যেরকম আমরা মেয়ে এবং পুরুষ, নারী এবং পুরুষের মধ্যে আমরা যদি দেখি যে নারীর ওভুলেশন ঠিক হচ্ছে, নারীর জরায়ুতে কোনো প্রবলেম নাই, নারীর টিউব ঠিক আছে, এবং পুরুষের ক্ষেত্রে তাদের সিমেন প্যারামিটার ঠিক আছে, কিন্তু তারপরেও তারা এক বছর একসাথে থাকার পরও এবং নিয়মিত সহবাস করার পরও তারা কনসিভ করতে পারছে না, তখন তাকে আমরা Unexplained Infertility বলছি। Unexplained Infertility কেন হচ্ছে এটা আমাদের বুঝতে হবে। আসলে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র কারণ থাকে যেগুলো হচ্ছে গ্রস আমাদের আমরা টেস্টে আমরা ধরতে পারি না। যেরকম আমি আগেই বলছি এদের সব কিছুই নর্মাল আছে, কিন্তু তারপরেও তারা বাচ্চা ধারণ করতে অক্ষম হচ্ছেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মেয়েদের ক্ষেত্রে যে ডিম্বাণুটা আছে, ডিম্বাণু যেটা তৈরি হচ্ছে সেই ডিম্বাণুটার হয়তো গুণগত মান ভালো নেই। ডিম্বাণু যে চারিদিকে যে একটা আবরণ থাকে সেই আবরণটা অনেক সময় দেখা যাচ্ছে যে তার শুক্রাণু ভেদ করতে পারছে না। টিউব যে আছে, টিউবের মধ্যে টিউবটা হচ্ছে হয়তো খোলা আছে, কিন্তু টিউবের মধ্যে যে টিউবের একটা প্যাটার্ন আছে, একটা মুভমেন্ট আছে, একটা সিলারি মুভমেন্ট থাকে, যেটা নষ্ট হয়ে গেছে বা টিউবটা ঠিকমতো ডিম্বাণুটাকে নিয়ে আসতে পারছে না। আবার হচ্ছে যে আমাদের জরায়ুর ভিতরে যে ফার্টিলাইজেশন হয়, জরায়ুর ভিতরে যে ফিল্ডটা আছে, যে এন্ডোমেট্রিয়ামটা আছে, ওটা ঠিকমতো তৈরি হচ্ছে না, এন্ডোমেট্রিয়ামের গ্রোথ ঠিকমতো হচ্ছে না, বা এন্ডোমেট্রিয়ামের ব্লাড ফ্লো ঠিকমতো হচ্ছে না, বা কিছু কিছু আমাদের রিসিপ্টর থাকে এন্ডোমেট্রিয়ামে যেটা হচ্ছে ইমপ্লান্টেশনে সাহায্য করে, সেই রিসিপ্টরগুলোর ডেফিসিয়েন্সি আছে। এগুলো হচ্ছে মেয়েদের ক্ষেত্রে অনেক সময় কারণ হয়ে থাকে। আবার অ্যান্টিস্পার্ম অ্যান্টিবডিও তৈরি হয়ে থাকে, যেটাও হচ্ছে যে Unexplained Infertility একটি কারণ। পুরুষের ক্ষেত্রে যেটা হচ্ছে Unexplained Infertility কারণ হতে পারে যে তাদের সিমেন্ট প্যারামিটার ভালো আছে, কিন্তু আমরা যদি গ্রসলি আবার একটু ভেঙে দেখি যে ডিএফআই যেটাকে বলি, স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন, এই ফ্র্যাগমেন্টেশন যদি থাকে তখনও সেটা Unexplained Infertility র কারণ হয়ে থাকে। কারণ ডিএনএ ফ্র্যাগমেন্টেশন হলে সেক্ষেত্রে কখনোই ভ্রূণ একটা স্বাস্থ্যকর ভ্রূণ হবে না এবং Unexplained Infertility একটি কারণ। ডিএফআই যদি পঁচিশের উপর থাকে সেক্ষেত্রে এটা কারেকশন করে নেওয়া অবশ্যই দরকার। এখন Unexplained Infertility আমরা ডায়াগনোসিস করলাম যে তাদের সব কিছুই ঠিক আছে, আমরা কি করতে পারি?
হ্যাঁ, ঠিক আছে, আমরা প্রথমে আমরা কিছুদিন যে ওভুলেশন ইন্ডাকশন দিয়ে তাদের টাইম ইন্টারকোর্সের করতে বলতে পারি। যদি দেখি যে তাতে তারা কনসিভ করছে না, তখন আমরা পেশেন্টদেরকে বলি তিন সাইকেল IUI এর জন্য। IUI আমরা যদি করলাম, IUI এর সাকসেসটা আমরা জানি দশ থেকে পনেরো পার্সেন্ট, খুব বেশি না। তারপর যদি IUI করার পরও তারা কনসিভ করতে পারছে না, সেই ক্ষেত্রে আমি রুগীদেরকে বলবো সরাসরি ivf চলে যেতে। ivf গেলে আমরা অনেক কিছুই দেখতে পারি। ivf এর পর আমরা ইক্সি করে থাকি, যে ইক্সির মাধ্যমে যখন পেশেন্ট চলে যেতে পারে যদি IUI তাদের ফেল হয়। তো এতে হচ্ছে গিয়ে ivf এর আগে আমরা এন্ডোমেট্রিয়ামটাকে একটু হিস্টেরোস্কোপি করে দেখে এন্ডোমেট্রিয়াম কারেকশন করে ভালো মতো ইমপ্ল্যান্টেশনের জন্য ইমপ্ল্যান্টেশনের বেড তৈরি হচ্ছে নাকি এই অবস্থা দেখে, জ্বরের ব্লাড ফ্লো আছে নাকি ঠিকমতো দেখে যদি প্রতিস্থাপন করি, অনেক ক্ষেত্রেই তারা সাকসেস হতে পারে।